এই যে এই যে এই যে এই ভাই ভাই এই যে। আসসালামু আলাইকুম। রবিবার সকালবেলা চলে আসলাম খালেরঘাট কলা বাজারে। তো কলার দরদাম তুলে ধরবো। তো আজকে কলার দাম একেবারে কম, বলার মতো না, এত কম কলার দাম, কি বলবো। এই যে দেখেন মানুষ কত দাম কয় কলার। হ্যাঁ, কত কত রিকোয়েস্ট করে কলার জন্য। এই নে বিশটা কলা দুই হাজার টাকা বলে। এই বাজার, এই জন্যই দাম কইতাছে। বুঝলা? এই যে দেখেন কত টাকা দেয়, কি সুন্দর সাইজের কলা, বিশ কলা দাম বলে। আপনি দেখে কত টাকা দেয়। তো আজকের বাজার এরকম কম, কি পরিমাণ কলা উঠছে বলতে গেলে একেবারে মাংনা বেচা কেনা আজকের বাজার আর কি। এই হলো খালেরঘাট বাজারের অবস্থা। উনি এই এই যে রাখ দে, এই যে দেখি মানুষকে তদবির করে কলা বিক্রি করতেছে আর কি। এই কলার দাম। তো খালেরঘাট বাজার আজকের বাজারের অবস্থা এরকম অবস্থায় আছে, তো বলার মতো নেই। হুম, কত কইছ? এই যে এই যে এই যে এই ভাই ভাই এই যে সতেরোটা কলা। আরে গুড়া সেই দাম ওই দিবাই আমি কি আপনার দুই হাজার দুই হাজার সতেরোটা না, এই যেমন কয়েকটা গুড়া কয়েকটা বড় আছে।
কোন কোন হ সতেরোশো, আপনি পনেরোশো দেন।
হ্যাঁ দিন পনেরোশো দিন না, আর তিনশো টাকা দিলে দিয়াম, দাম কইতাছে। হ্যাঁ হ্যাঁ দেও আর একশো টাকা দেও, জায়গা দেও জায়গা, আর কই লাভ নাই। সতেরো গলা বেচছি এক হাজার টাকা, কি সস্তা কলা বাজার। যাই হোক, আজকের মতো ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খালেরঘাট বাজার কি পরিমাণ কলা উঠছে পুরাটা তুলে ধরতেছি আরেকবার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
তো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।